ওখানে কিন্তু পানি মাই করিয়ে ফেলাই দিছি, খালি পানি আর পানি। সকালে একবার দেই, দুপুরে একবার দেই, বিকালে একবার দেই, পানি যে কোথায় যায় কেউ বলতে পারে না। কালকে রাত্রে দিছি নাই, এখন এখন আবার দিতেছি। অনেক সময় নিচ্ছে পানি দিতে। চারিদিকে শুধু পানি আর পানি। একটু বৃষ্টি হইলে উপকার হইতো, তাহলে পানি নামক জিনিস মানে কষ্ট থেকে অনেক দূর হওয়া যায়। তো সময় নিয়ে দিতে হয়, বুঝতে পারছেন? এই যে দেখেন, এই পানি দিতেছি, পানি যাইতেছে, খালি পানি আর পানি।